জন্মদিন থেকে শুরু করে এবং বিভিন্ন উৎসবের জন্য কেকের জনপ্রিয়তা এখন বৃদ্ধি পাচ্ছে। ক্লাসিক ভ্যানিলা থেকে শুরু করে চকলেট এবং যে কোনো ধরনের ফ্লেভারের কেক এখন সবার কাছে বেশ জনপ্রিয়।
কেক আমরা আগে দেখতাম যে শুধু জন্মদিনের সময় আমরা কেক নিয়ে আসছি, কিন্তু মোবাইল ফোনটা হাতে আসার পর থেকে আমরা দেখেছি যে কেক বিভিন্নভাবে বানানো যায়, বিভিন্ন ধরনের কেক আছে, যেমন মানে so many variations out there, lemon cake, black forest cake. এখন কেকের এতগুলো নাম, এই নামগুলো আসলে বলে শেষ করা সম্ভব না। কেক খেতে যেমন মজা, অ্যাস্থেটিক ওয়াইজ দেখতেও কিন্তু খুব সুন্দর। আর আমাদের বাঙালিরা কিন্তু খাবার শেষে একটু রসগোল্লা, রসমালাই এগুলো না খেলে আমাদের হয় না। বড় বড় ভোজে আমাদের একটা কালচারই ছিল মিষ্টান্ন থাকা, মিষ্টান্নর হরেক পদ, সেটার সাথে এখন যুক্ত হয়েছে কেক। কেক বাচ্চাদের শুধু বার্থডের প্রয়োজনীয় উপকরণ এখন তা নয়, এখন বড় বড় শহরগুলোতে কফি শপ বাড়ার সাথে সাথে যে মিলেনিয়াল জুমার্সদের এই কফি ডেটে যাওয়া, হ্যাং আউট, এটা একটা নিত্য প্রয়োজনীয় জিনিস হয়ে গিয়েছে। এটা দেখতে তো ভালোই লাগে, স্মেলস গুড। অ্যান্ড কেকের আরেকটা ব্যাপার যেটা থাকে, এটা সুইট তো আসলে খেলে আমাদের ডোপামিনটা বাড়তে থাকে, যেটার কারণে একটা এডিকশনের ব্যাপার আছে এখানে, এবং ছবির জন্য সুন্দর আসে। সব মিলে কেক আমাদের বর্তমানে খুব পছন্দ।